আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এই যে দুপুরের রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে দুপুরে রান্না করার জন্য হাঁসের মাংস নিয়েছি, এটা একদম দেশি হাঁস। আর নিয়েছি বেগুন ভাজি করব, তো বেগুনগুলাও কেটে নিলাম। আর কিছু আলু নিয়েছি, আলুগুলো কেটে নিচ্ছি কারণ আমার বাচ্চারা মাংসে আলু পছন্দ করে, তার জন্য আমি দুটো আলুও নিয়েছি এখানে। তো আমার পুরো ভিডিওটা বন্ধুরা আপনারা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়ব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি এই যে রান্না করার জন্য চলে এলাম। তো এখানে হাঁসের মাংস নিয়েছি আমি, এটাকে কেটে বেছে নিয়েছি, এটা আর ভিডিও করিনি আমি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে এই হাঁসের মাংসটি রান্না করি, সঙ্গেই থাকুন। তো আমি বন্ধুরা রান্নায় চলে এলাম। আর এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখন কিন্তু আমি মাংসগুলোকে ঢেলে দিচ্ছি। পানি ঝরিয়ে রেখেছিলাম মাংসগুলো, আমি ঢেলে দিলাম। এখন এখানে আমি মশলাগুলো দিয়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিব। তো সবার আগে আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, আর তেজপাতা দিয়ে দিলাম, আদা রসুন বাটা 1 চামচ করে করে দিলাম, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখানে এখন কিন্তু এই সব মশলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা আপনারা দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের একটু বেশি হবে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ বাটা। মরিচ বাটাটাও আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কমিয়ে বাড়িয়ে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়ার গুঁড়া 1 চামচ পরিমাণ, জিরার গুঁড়া 1 চামচ। এখন সবগুলো মশলার সাথে আমি মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। আর এই মাংসর সাথে মশলাটা যত ভালোভাবে মাখাবেন ততই কিন্তু মাংসের টেস্টটা বেড়ে যাবে। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিতে। তো বন্ধুরা, মাংসগুলো খুব ভালোভাবে আমি এখানে মেখে নিলাম। তো বন্ধুরা, চুলা আমি ধরিয়ে দিলাম। আর এখন আমি মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
তো মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি এর মধ্যে ঢাকনাটা দিয়ে দিব। আর ফুল আছে আমি 5 মিনিটের মতো রান্না করে নিব। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে দিলাম। আর এখন আমি নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু পানি বেরিয়েছে। তো এই নেড়ে চেড়ে আমি কিন্তু এই পানিটাকে শুকিয়ে নিব। তো এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা এই যে ঢাকনাটা খুলে দিলাম, আবারও একটু আমি নেড়ে চেড়ে দিব যাতে করে নিচে লেগে না যায়। আর মোটামুটি কিন্তু মাংস থেকে পানিটা শুকিয়ে গেছে, এগুলো কিন্তু তেল ভেসে উঠছে, দেখতেই পাচ্ছেন। তো আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। তো বন্ধুরা আমি কিন্তু এই যে নেড়ে চেড়ে মাংসটার পানি কিন্তু শুকিয়ে ফেলেছি, তেল বেশি উপরে উঠে আসছে। এখন কিন্তু আমি এখানে পানি দিয়ে দিব, কষানোর জন্য পানি দিয়ে দিব আর কি। তো গরম পানি দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপের একটু বেশি করেই দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি দিচ্ছি যাতে করে সব মশলার সাথে পানি, মশলা, মাংস সব ভালোভাবে মিশে যায়। আর এখন আমি এর মধ্যে ঢাকনাটা লাগিয়ে দেব। তো ঢাকনাটা আমি খুলে দিলাম। আর এখন কিন্তু আমি ঢাকনাটা আর দিব না, না ঢেকেই আমি নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নেব। তো বন্ধুরা এখানে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমি তো এই ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, যারাই এখানে কাজ করতে আসে একটা স্বপ্ন কিন্তু নিয়ে আসে। তো আমি কিন্তু তার ব্যতিক্রম নই, আমিও একটা স্বপ্ন নিয়ে এখানে আসছি। তো বন্ধুরা আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, তো আপনাদের ভালো লাগে না মন্দ লাগে, আপনারা একটা লাইক কমেন্ট কিছুই করেন না। যেহেতু আমি নতুন, আমার কাজগুলো কেমন হচ্ছে এটা তো আমার জানতে ইচ্ছে করে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আপনারা ভালো ভালো কমেন্টস করবেন, লাইক করবেন, আর অবশ্যই কিন্তু বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে ফেলেছি আর তেলটা খুব সুন্দরভাবে ছেড়েছে। দেখুন কালারটা কত সুন্দর আসছে, তাই না বন্ধুরা? এখন কিন্তু আমি এর মধ্যে যে ধুয়ে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে আর এর জন্যই আমি মাংস রান্না করলে আলু দেই। তো আলুর সঙ্গে মাংসগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই তো আমি নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর আমি এখন ঢাকনাটা লাগিয়ে দিব, মিডিয়াম আঁচে রান্না করে নেব। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম আর নেড়ে চেড়ে দিব যাতে করে মশলাগুলো লেগে না যায়। তো একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি খুব ভালোভাবে, একটু কষিয়ে নিলাম আমি আলুর সঙ্গে মাংসটাকে একটু কষিয়ে নিলাম। এখন কিন্তু আমি এর মধ্যে পানি দিয়ে দিব। তো পানিটা যেহেতু দিব, পানিটা কিন্তু অবশ্যই গরম পানি হতে হবে। আপনারাও চেষ্টা করবেন গরম পানি দিয়ে মাংস রান্না করতে। মাংস রান্নার সময় কিন্তু গরম পানি দিতে হয়, তা না হলে কিন্তু মাংস শক্ত হয়ে যায়। তো আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিলাম। এখন পানির সঙ্গে মাংসগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। তো বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এলাম আর পানিটাকেও কিন্তু শুকিয়ে নিয়েছি। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু আমি এর মধ্যে পানি দিয়ে দিব। 1 কাপ পরিমাণ গরম পানি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি পানির সঙ্গে মশলা, মাংস সব কিছু একসঙ্গে আমি মিশিয়ে দিলাম। তো এখন আবারও কিন্তু আমি ঢাকনাটা লাগিয়ে দিব। বন্ধুরা, আমি এই পর্যায়ে এসে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসের সাথে মশলাটা আমি একটু মিশিয়ে দিচ্ছি। আবারও ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর কিন্তু একটা কালার আসছে আর আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। বন্ধুরা, এখনও যারা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিতে একদমই ভুলবেন না।
বন্ধুরা, আমার মাংস রান্না করা শেষ। এখন আমি বেগুনটা ভেজে নিব। আমি যে বেগুনটা কেটে রেখেছিলাম ওই বেগুনটা ভেজে নিব। আপনারা আমার সঙ্গেই থাকুন। বন্ধুরা, আমি বেগুনগুলোর মধ্যে খুব সুন্দর করে লবণ, হলুদ আর মরিচ বাটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। এখন কিন্তু এগুলো আমি ভেজে নেব। বেগুনগুলো আমি ভেজে নিব, তার জন্য চুলায় একটা প্যান দিয়েছি আর পরিমাণ মতো আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে এই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভেজে নেব। বেগুনগুলোকে আমি এক সাইড ভেজে নিলাম। এখন উল্টিয়ে দিয়ে আর বাকি সাইডটাও, অপর সাইডটাও আমি ভেজে নেব। বন্ধুরা, এই তো আমি বেগুনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার রান্নাগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন, কমেন্টস করে জানাবেন, তাহলে কিন্তু আমার উৎসাহটা বেড়ে যাবে। তো বন্ধুরা, এই তো আমার বেগুন কিন্তু ভেজে নেওয়া শেষ। আমি এক এক করে বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। বেগুনগুলোকে আমি উঠিয়ে নিলাম, আর আপনারা কিন্তু আমার সঙ্গেই থাকুন। বন্ধুরা, এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দুপুরের জন্য খাবার তৈরি করে নিলাম। আর আশা করি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে দেখাচ্ছি, এখানে কত সুন্দর হয়েছে দেখুন কালারটা, কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না বন্ধুরা? আমি এই গ্রেভিটাও তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো মাংস রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন, সঙ্গে বেগুন ভাজিটাও কীরকম হয়েছে সেটাও জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। এখানে আমি দেখতেই পাচ্ছেন কত পাতলা একটা ডাল রান্না করে নিয়েছি, মসুরের ডাল আছে, ভাত, সাদা ভাত। এখানে আমি কিছু সালাদ কেটে নিয়েছি, গাজর, টমেটো আর কাঁচামরিচ। আর এখানে আমি বেগুনটা ভাজি করে নিলাম। এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।